ও গোসল, ও মাই গড, কত মানুষ আজকে। হ্যাঁ
ওই জায়গায় বসলে
এখানে
না, আমি
আমাদের জায়গা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
মেমোরিয়াল পার্কে এসে মেমোরি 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 আপলোড করা হচ্ছে।
হ্যাঁ, মেমোরিয়াল পার্কে মেমোরি করা হচ্ছে।
হ্যাঁ,
আমরা চলে আসলাম।
এ বস এখানে আছে তো
কিছু বলো, আমার তো আসছি, আমার কয় কি বাসায় গেছেন খালি হাতে, আমি খাইছি
জায়গা আছে নি জিজ্ঞেস করেন।
যা ছিল তা দিয়ে টান টুন দিয়ে নিয়েছি, আমি চেঞ্জ করার সময় দেয় নাই।
এই যে বললাম এই যে বললাম কয় আপনার ভাবি রুটি খাওয়া নিয়ে আসছে আমার বাসার থেকে,
তা বাসায় নিয়ে যাবো, খাওয়াবো, তারপর
ভাবি হে বলে হে নাকি 14টা রুটি খাইছে।
জি ভাই হ্যাঁ,
বিশ্বাস করা যায়?
Bangladesh এ তো 40টা, তুমি যদি 14টা খাও তাহলে বাকি রইল কতটা?
আরে না, মাসুদ ভাই দুষ্টামি করে।
একটা কিছু মুখে দিল না, একটা একটা আচ্ছা, একটা একটা জিনিসও মুখে দেয় নাই হে, এক্সেপ্ট ওই যে কার জানি সরকারি বাঙ্গি আছে, সেই বাঙ্গি বাদে।
40 মাইনাস 14।
সরকারি বাঙ্গি আছে তো, আরে ঘরে ছিল তো আমাদের, ওইটা খাইছি আমি অনেকগুলো, চাটনি ছিল না, আমি অনেক 3-4 পিস খাইছি।
সরকারি বাঙ্গি মানে কি?
হ্যাঁ, কিছু খান নাই আপনি?
আমার কাছে অনেক মজা লেগেছে।
ওইটা না, এই বেচারারে আমি সাথে বসাইয়া বুঝছেন, বললাম যে প্লেটের মধ্যে একটু কিছু
হ্যাঁ,
আপনারা কি করছেন খালাম্মারা?
আই না, আমাদের সাথে বইসা খান, ভাল লাগবে।
খালাম্মারা
সাবা আমাকে মেরেছে লাইভ টিভিতে।
সব আমরা এনজয়
করছি, এনজয়।
খাবো না যে খাবোই না, বলে আমি রুটি খাইছি।
আরে ভাবি রওনা দিতাছি তখন দুইটা রুটি খাওয়া দিই। তাহলে রোজা রাখে ওখানে বসছিলাম ভিডিও
বলো
এই বসো, ওই যে ভাইদের কাছে বসো। আমি হ্যাঁ,
কি কিছু বলো, কোথায় আসছো
এই যে আমরা হঠাৎ করে চলে আসলাম। শিমু ভাবি বললো আসতেছি, চিকন ভাইরা বললো হ্যাঁ মেমোরিয়াল পার্কে মেমোরিজ রাখার জন্য নাকি একদল চলে আসলাম হঠাৎ করে।
মেমোরি আপলোড করার জন্য। What happened?
হঠাৎ 10 মিনিটের প্ল্যান, 10 মিনিটে চলে আসলাম আমরা।
আমি এইটা বুঝলাম
খসরু ভাই, খসরু ভাই
এদিকে আমরা সবাই বসেছি, এদিকে ভাবি,
ঘুরে আসছি, আর হেড অফিসে না গেলে আমার তো ই হয় না।
এদিকে আমরা সবাই আছি, গল্প করছি।
হেড অফিসে কাজ I did not lick you, bro. You licked my forehead. You licked me yesterday.
আর আমারে বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে দরজা যখন দাঁড়ায় থেকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার সারা বাবা
এই যে ইলমামনি কি খেলে দেখো।
কিছু খাবে বলে পানিও খেতে মন চাচ্ছে না, তো এই জন্য।
ভাবি আমরা সব হাঁটতে বের হলাম। আসেন ভাবি। হ্যাঁ হ্যাঁ, এই কি সুন্দর লাগছে ওয়েদারটা একদম।
উঠো রে বাবা রে।
খেলা শেষ হলো তোমাদের?
আরে মুড়িটা কেউ খেলো না।
শেষ মুড়ি মুড়ি
হ্যাঁ চলেন, আমরা তো এখানে আসলাম হঠাৎ করে।
দেখাবা,
নেন কথা কিছু বলেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
গরমের মধ্যে একদম খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস, অনেক এনজয় করলাম না?
সন্ধ্যাবেলা হালকা একটা বাতাস ছাড়ছে, অনেক ভালো।
হ্যাঁ পার্কটা অনেক সুন্দর। ওই যে ওনাদের কথা বলি, ওনারা তিনজন থ্রি স্টুডিওস আসতেছে,
কোন দিক দিয়ে
আসছে। এই যে থ্রি আসেন, থ্রি তিনজন, থ্রি অ্যাঞ্জেলস আছে।
থ্রি ডায়মন্ড বলো।
হ্যাঁ থ্রি ডায়মন্ড। হ্যাঁ
ইতি বাবি
কেমন লাগলো কি এখানে হঠাৎ করে একটা এই প্রোগ্রাম এসে?
খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো,
অনেক শরীরটা ঠান্ডা না, একদম দারুণ, সেরকম আবহাওয়া
কত ক্রেডিট নেবে
সেরকম লাগতেছে।
সেরকম। হ্যাঁ অনেক এনজয় করলাম আসলে।
ডায়মন্ড গো।
হঠাৎ করে হঠাৎ হঠাৎ প্রোগ্রামই ভালো হয় কিন্তু।
1, 2, 3.
And we are three.
Why you laughing? Why you are laughing?
চলো চলো যাবো, চলো
হ্যাঁ।
চলো আমরা চলে যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ সবাই,
চলো যাই, চলে যাই, রাম পাম পাম, চলো যাই, চলে যাই।
চলেন আল্লাহ হাফেজ। মেমোরিয়াল পার্ক থেকে আল্লাহ হাফেজ, সবাই চলে যাব এখন। আল্লাহ।